নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সোজা চলে গেছে চাম্পাহাটি রেল স্টেশন। আপনারা এই জায়গার পজিশন থেকে, মানে এই যে ঢালাই রাস্তায়, ঢালাই রাস্তার পাশে একটি সুন্দর জায়গার পজিশন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এবং রাস্তার লোকেশান সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন এবং একটু রাস্তার লোকেশান সম্পর্কে ভালোভাবে একটু দেখে নেবেন বন্ধুরা। এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি সোজা চলে গেছে চাম্পাহাটি রেল স্টেশন এবং এই যে ক্যানেল দেখতে পাচ্ছেন বন্ধুরা, ক্যানেলের ওই পাশে কিন্তু আপনারা বাইপাস রোড পেয়ে যাবেন, যে রাস্তাটি আপনারা সুভাষগ্রাম সরাসরি পৌঁছে যেতে পারবেন বন্ধুরা খুবই তাড়াতাড়ি। কারণ এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার মাঝখান বরাবর কিছুটা গেলেই কিন্তু আপনারা এই যে ক্যানেল দেখতে পাচ্ছেন, মাঝখানে একটি ব্রিজ পাবেন। ব্রিজটা টপকে গিয়েই আপনারা ওই রাস্তা ধরে নিতে পারবেন বন্ধুরা। ওই রাস্তা ধরে নিলেই কিন্তু সুভাষগ্রাম আপনারা পৌঁছে যাবেন মাত্র 7 থেকে 8 মিনিটের মধ্যে এবং ওখান থেকে আপনারা সুভাষগ্রাম গ্রাম থেকে আপনারা সরাসরি কলকাতায় যে কোনো প্রান্তে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা, খুবই সহজেই বন্ধুরা। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি আছে বন্ধুরা 16 ফুট চওড়া, 16 ফুট চওড়া ঢালাই রাস্তা আছে এবং কিছুটা যাওয়ার পর কিন্তু এই ঢালাই রাস্তার সাথে যোগ হয়েছে 35 ফুট চওড়া পিচ রাস্তা। এবং এই ঢালাই রাস্তার পাশে আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি জায়গার পজিশন নিয়ে এসেছি, সেই জায়গাটিও আপনাদের দেখাবো। তো চলুন বন্ধুরা, জায়গাটি আপনাদের দেখায়। এই আপনার জায়গার পজিশন বন্ধুরা, টোটাল 6 কাঠা জায়গার পজিশন আছে। একটু ভালোভাবে দেখে নেবেন বন্ধুরা, একদমই কিন্তু চার কোনা জায়গা আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন। এবং এই যে হাই লাইন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হাই লাইন কিন্তু আপনার জায়গার উপর দিয়ে যায়নি, সাইড থেকে গিয়েছে। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন, সাইড থেকে হাই লাইন গিয়েছে এবং এই যে জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গার উপর দিয়ে কিন্তু কোনো রকমভাবে হাই লাইন যায়নি। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, খুবই সুন্দর পজিশনের জায়গা, একদমই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই এই জায়গার পজিশন। এবং আপনারা যদি ওই রাস্তা দিয়ে চলে যান, ওই রাস্তা দিয়ে মানে ওই রাস্তা দিয়ে যদি আপনারা সোজা চলে যান, তাহলে কিন্তু আপনারা সরাসরি বারুইপুর রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন মাত্র 5 মিনিটের মধ্যেই। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, এই একদমই এই রাস্তার পাশেই কিন্তু এই জায়গার পজিশন আছে। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, জায়গার পজিশনটি আপনাদের একটু হাত দিয়ে দেখাচ্ছি। ওখান থেকে জায়গার পজিশন শুরু একদম স্ট্রেট করে সোজা চলে গেছে, আপনারা বুঝতে পারবেন, কারণ এই জায়গাটি চাষ হয়নি এই মুহূর্তে, এই মুহূর্তে চাষ করেনি, একদমই খালি পড়ে আছে, আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন বন্ধুরা, একদমই চারকোনা জায়গা। এবং এই যে রাস্তা, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন আপনার জায়গার সামনের ফ্রন্টিং পজিশনটি, এটি কিন্তু খাস ল্যান্ড আছে বন্ধুরা। এই জায়গাটি আপনার জায়গার পজিশনের মধ্যে পড়ছে, আপনার দখলের জায়গার মধ্যে পড়ছে। সামনের ফ্রন্টিং পজিশন বন্ধুরা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, একদমই হিন্দু এলাকার মধ্যেই। এই খাসল্যান্ডের পরেই কিন্তু এই জায়গার পজিশন, রেকর্ডীয় সম্পত্তি আপনারা পেয়ে যাবেন। কাগজপত্র A to Z complete করা আছে, আপনাদের কাগজপত্র নিয়ে কোনো রকম চিন্তা করতে হবে না। এবং জায়গার দামটি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এখান থেকে জায়গা নিলে পার কাঠা পিছু মাত্র 3 লক্ষ টাকার মধ্যেই পেয়ে যাবেন। জায়গার পজিশন থেকে মাত্র 10 মিনিট পায়ে হেঁটে গেলেই কিন্তু আপনারা সামনেই কাটাখাল বাজার আছে, মানে মেন রাস্তা আছে। মেন রাস্তা থেকে আপনারা সরাসরি যে কোনো জায়গায় পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। এবং মেন রাস্তার ওখানে ATM, মাছ বাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা, A to Z সব রকম সুব্যবস্থা আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা জায়গার দামটি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি, আরও একবার ভালোভাবে শুনে নিন বন্ধুরা। এখান থেকে জায়গা নিলে পার কাটা পিছু মাত্র 3 লক্ষ টাকার মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। টোটাল 6 কাটা জায়গা আছে, নিতে গেলে পুরোটাই একেবারেই নিতে হয় বন্ধুরা। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা। আপনারা পার্টি পলিটিক্যালের আপনাদের 1 টাকাও দিতে হবে না এবং ক্লাবকেও আপনাদের 1 টাকাও দিতে হবে না। শুধুমাত্র জায়গার মূল্যবান দাম দিয়ে আপনারা এখানে বসবাস করতে পারবেন। এবং আপনারা যদি মনে করেন এই 6 কাটা জায়গার উপরে সুন্দর একটি পিকনিক স্পট করার, সেটিও আপনারা করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।